Well, now step 4, content idea. কি কন্টেন্ট কই পাবেন চিন্তায় আছেন? Don't worry, আমি আছি তো। চিল ব্রো, চিল। চলেন একটা সিক্রেট শিখিয়ে দিই। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখেন। শেষ দিকে আমি চ্যানেল কিংবা আপনার ভিডিও র্যাঙ্ক করানোর জন্য কিছু টিপস আপনাদেরকে শেয়ার করে দিব।
ওয়েল, সো স্টেপ 4 হচ্ছে কন্টেন্ট আইডিয়া। সো কন্টেন্ট আইডিয়ার জন্য কি করবেন, আপনার জাস্ট হচ্ছে কি করবেন, আপনার ইউটিউবে চলে আসবেন। সিম্পলি আপনি জাস্ট হচ্ছে আপনার ইউটিউবে চলে আসেন। আমি জাস্ট আমার ইউটিউবে চলে আসলাম। এন্ড এটা একটা সিক্রেট, আপনাদেরকে সিক্রেট শিখেছি কিন্তু। সো সিক্রেট অ্যাপ্লাই করলে আপনি খুব ইজিলি ফ্যাসিলিটেড হবেন। সো আমি কি করব, আমি হচ্ছে এখানে, আমি যেহেতু মোটিভেশনাল ভিডিও বানাবো, আমার চ্যানেলটা মোটিভেশন টাইপের, that's why আমি জাস্ট এখানে লিখবো মোটিভেশনাল ভিডিও। আপনি যেই টাইপের চ্যানেল খুলবেন আপনি জাস্ট এখানে লিখবেন ওই টাইপের ভিডিও নাম লিখলেই সার্চ করলেই হবে। সো কন্টেন্ট আইডিয়া নেওয়ার জন্য এটা একটা বেস্ট মাধ্যম। দেখেন আপনি এখানে এই যে মোটিভেশনাল যে ভিডিওগুলো আছে এগুলো এখানে পেয়ে যাবেন। এটার রেশি হচ্ছে 19 মিনিট, বাট আপনি এত বড় ভিডিওগুলো নেবেন না। এই যে দেখেন এইটা 5 মিনিটের, এগুলো এই যেগুলো আছে এখানে কিন্তু ভিউ 98K huge পরিমাণে। সো এখানে দেখতে পাচ্ছেন 39 মিলিয়ন ভিউজ। সো দেখতে পাচ্ছেন 5 মিনিট। এখান থেকে আসার পর আপনি কি করবেন, আপনি এখান থেকে যে কোনো একটা ভিডিও সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আমি আপনাদেরকে একটা সিস্টেম এখন দেখাবো, সেই সিস্টেমে আপনারা জাস্ট জেনারেট করে নেবেন, আপনার ভিডিও আইডিয়া বের করে ফেলবেন।
ওকে, এখন কি করবেন, জাস্ট খেলা তো এখন শুরু হবে। ওকে, নাও আমরা ইউটিউব থেকে যে লিঙ্কটি কপি করলাম সেটা আমরা একটা ওয়েবসাইটের মাধ্যমে ভয়েস থেকে টেক্সটে কনভার্ট করে নিব।
সো আমি এখান থেকে আমরা এই ভিডিওটা আইডিয়া পাইলাম যে এই ভিডিওটার মাধ্যমে আমরা কি করব, আমরা একটা আইডিয়া জেনারেট করব। সো কি করব, আমরা জাস্ট এটার উপরে ক্লিক করব। ওকে, সো ভিডিওটা আমি ওপেন করতেছি না because of copyright issues. So এটা দেখতে পাচ্ছেন 39 মিলিয়ন ভিউ হয়েছে 10 বছরে। ওয়েল, সমস্যা নেই, আমি এটাকে কি করব, এখান থেকে জাস্ট কপি করে নেব। কপি করার পর আপনারা যেটা করবেন, এখানে একটু কাজ করতে হবে, সেটা হচ্ছে একটা ওয়েবসাইট আপনাকে চলে আসতে হবে, NodeGPT নাম, এই যে দেখতে পাচ্ছেন NodeGPT, এটাতে চলে আসবেন। এটার কাজ কি, এটার কাজ হচ্ছে গিয়ে আপনি এখানে আপনার ভিডিও লিঙ্কটা আপলোড করবেন অ্যান্ড then ও আপনার ভয়েসটাকে টেক্সটে রূপান্তর করে দেবে। Because of আমরা এখান থেকে আইডিয়া নিব, আইডিয়া নেওয়ার পর আমরা আমাদের মতন করে টেক্সটগুলো কাস্টমাইজ করে নেব ইজিলি। সো এগুলো আমরা স্টেপ বাই স্টেপ দেখবো, বাট এখান থেকে ফার্স্ট আমাদের কাজ হচ্ছে আইডিয়া নেওয়ার পরে আমরা হচ্ছে এখান থেকে আমরা টেক্সটে কনভার্ট করে নেব আমাদের ভিডিওটি। ওকে, তো ওয়েবসাইটে আসার পর সিম্পলি এখানে জাস্ট হচ্ছে আমরা যে ভিডিও লিঙ্কটা কপি করলাম এখানে আমরা পেস্ট করে দিব। ওয়েল, সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা লিঙ্কটা দেওয়ার সাথে সাথে কিন্তু ওরা কি করছে, আমাদেরকে খুব সুন্দর করে এখানে এই ভিডিওটা যত টেক্সটগুলো ছিল সেই টেক্সটগুলো কিন্তু খুব সুন্দর করে আমাদেরকে এখানে কপি করে দিয়ে দিচ্ছে। ওকে, সো এখানে জাস্ট আপনারা কপি করে নেবেন। সো এতটুকু এখান থেকে কপি করে নেওয়ার পর আর কিছু করতে হবে না, এখান থেকে ডান, আমরা আমাদের টেক্সটগুলো পেয়ে গেলাম, আইডিয়া পেয়ে গেলাম। এখন হচ্ছে আমাদের স্ক্রিপ্ট লেখার পালা।
Well, now step 5, script generate. So it's the important part. So step by step দেখতে থাকুন, অবশ্যই খুব ভালো একটি আউটপুট আমরা বের করব আজকে ইনশাআল্লাহ। আমি যে টেক্সটটা পেলাম ভিডিও থেকে, now will make it our own content.
Well, so আমরা যে ভয়েস থেকে টেক্সটটা পেলাম এটা জাস্ট কপি করে নেব। কপি করে আমরা চলে যাব আবার আমাদের ChatGPT-তে। সো ChatGPT-তে আসার পর এখানে আমাদের যে কাজটি করতে হবে, স্ক্রিপ্ট জেনারেট করতে হবে।
ওকে, সো দেখতে পাচ্ছেন আমি ওকে কি লিখলাম, that I will give you a history and then you will make it more professional and deeply heart touching and also emotional. So আমার ইংরেজিতে ভুল থাকতে পারে, don't worry, I am very weak in English. So and then আমি জাস্ট ওকে পেস্ট করে দিব। সো এটা আপনাকে কেন লিখতে হবে, কারণ এটা লেখার পরে ও আপনি এর কথাগুলো বুঝতে পারবে ক্লিয়ারলি। সো আমি যে টেক্সটটা হচ্ছে ভয়েস থেকে টেক্সটে রূপান্তর করলাম, ওইটা জাস্ট এখানে পেস্ট করে দেবো। ওকে, সো আমি জাস্ট এখানে পেস্ট করে দিলাম।
ওকে, আমি যে কথাগুলো ChatGPT-র সাথে ইংরেজিতে বলতেছি, আপনি যদি ইংরেজি কম পারেন সমস্যা নেই, আপনি বাংলায় বললেও ও খুব সুন্দরভাবে আপনাকে আউটপুট করে দিবে। ওকে, নাও লুক অ্যাট, দেখেন জাস্ট কত সুন্দর করে ও করে দিয়েছে। ওকে, এখানে আপনাদেরকে একটা সিক্রেট বলি, সেটা হচ্ছে যদি আপনি দেখেন যে আপনার হিস্ট্রির ভিতরে কোনো ক্যারেক্টার কিংবা কোনো নাম থাকে, সেই নেমগুলো আপনি ওকে জাস্ট যে টেক্সটটা দিবেন সেই টেক্সটটা বলে দিবেন যে এটা চেঞ্জ করে দিও। সো ও কী করবে, ও সুন্দর করে ক্যারেক্টারের নামগুলো চেঞ্জ করে আপনাকে দিয়ে। নাও স্টেপ 6, ইমেজ জেনারেশন। আমি যে ভিডিওটি তৈরি করব সেখানে আমরা অনেকগুলো ইমেজ ব্যবহার করে ভিডিওটি তৈরি করব। সো এখানে কি করতে হবে, জাস্ট ChatGPT-তে এসে আপনি যেখানে ভয়েস থেকে যে টেক্সটটা পেলাম, টেক্সটটা থেকে খুব সুন্দরভাবে একটি স্ক্রিপ্ট পেলাম, সেখানে এসে জাস্ট লিখতে হবে যে give me, it could be anything like 5 or 10 or anything. আপনি জাস্ট বলবেন অ্যাজ এক্সাম্পল যে give me 10 prompt to generate image for this history.
So এই জন্য কি করতে হবে, আপনি যে স্ক্রিপ্টে লিখছেন যেইখানটাতে ওইখানে এসে আবার ওকে একটু লিখতে হবে। কি লিখতে হবে আমি জাস্ট এখানে লিখি, লেখার পর আপনাদেরকে বলতেছি। ওয়েল, সো আমি ওখানে জাস্ট লিখলাম কি, give me 10 prompts for this history to generate an image and the image size will be YouTube thumbnail size. এখন এখানে আমি এটি কেন লিখলাম, এটা লেখার রিজনটাকে, এটা লেখার রিজনটা হচ্ছে এটা। সো আমরা একটা হিস্ট্রির জন্য 5 মিনিটের হিস্ট্রি, সো আমরা 5 মিনিটের হিস্ট্রি আমাদের 10 থেকে 12টা ইমেজ হলেই হয়ে যাবে এনাফ, আমাদের এর থেকে বেশি ইমেজ লাগবে না। It's depend on your video length. আপনার ভিডিও লেন্থ যদি অনেক বড় হয় তো সেক্ষেত্রে আপনাকে বলবেন যে আমাকে আরো বেশি দাও, অথবা যদি লেন্থ কম হয় তো সেক্ষেত্রে আপনি আরো কম ইমেজ নিয়ে নেবেন। এটা আপনি আপনার প্রয়োজন অনুসারে আপনি এখান থেকে নিয়ে নেবেন। দেন ওকে জাস্ট আমি এটাকে লিখেটা দিয়ে দিলাম। ওকে, সো দেখবেন এখন ইজিলি ও উইথিন 1 মিনিটের ভিতরে আমাকে হচ্ছে 10টা প্রম্পট ও দিয়ে দেবে।
ওকে, নাও দেখেন খুব সুন্দর করে ও আমাদেরকে 10টা প্রম্পট দিয়ে দিয়েছে, যেগুলোর মাধ্যমে আমরা খুব সুন্দরভাবে ইমেজ জেনারেট করতে পারবো। ওয়েল, সো এখানে আপনাদেরকে একটা সিক্রেট বলে দিই, সেটা হচ্ছে আপনি যখন প্রম্পটগুলো থেকে আপনি ইমেজ জেনারেশন করবেন তো সেক্ষেত্রে আপনি ChatGPT-তে একটি জিমেল দিয়ে 3 থেকে 4টার বেশি ইমেজ জেনারেট করতে পারবেন না। That's why সিক্রেটটা হচ্ছে আপনি আপনার ল্যাপটপ অথবা পিসি কিংবা মোবাইল যেখানে হোক না কেন আপনি 3 থেকে 4টা জিমেল রাখবেন। নর্মালি আমাদের সবারই এগুলো থাকে। সো নর্মালি দেখা যাচ্ছে আপনি যদি প্রতিটা জিমেল থেকে 3 থেকে 4টা ইমেজ জেনারেট করতে পারেন, ইজিলি আপনি 10 থেকে 15টা ইমেজ প্রতিদিন আপনি জেনারেট করতে পারবেন। এটা লিমিটেশন হচ্ছে 24 আওয়ার্স, আপনি একদিনে 3 থেকে 4টা জেনারেট করতে পারবেন একটা ইমেল থেকে।
অ্যান্ড then আমরা জাস্ট কি করবো এখন ইমেজ জেনারেট। সো ইমেজ জেনারেটের জন্য কি করতে হবে, এখান থেকে আমরা প্রম্পটটাকে কপি করবো। আমরা প্রথম থেকেই করি, আমি জাস্ট আপনাদের একটা দেখাই অ্যান্ড then আপনারা I hope এভাবে সবগুলো করে ফেলতে পারবেন। সো এটা কি করতে হবে, এটা জাস্ট আমরা কপি করব।
কপি করার পর এটা তো আপনারা দিতে পারেন, অথবা আপনার যদি আদার্স কোনো ইয়া থাকে, জিমেলগুলো থাকবে, সেই জিমেলগুলোতে যে কোনো একটাতে এসে আপনি জাস্ট এখানে লেখাটা পেস্ট করে দিবেন, Control V, then enter press. Just এখন দেখবেন খেলাটা কি হয়। ওয়েল সো লুক, দেখতে পাচ্ছেন আমরা জাস্ট ফার্স্ট যে প্রম্পটটা দিলাম এটার মাধ্যমে ওয়ারটা আমাদেরকে ইমেজ কিন্তু জেনারেট করে দিয়েছে ইজিলি উইথিন 30 সেকেন্ড। সো আপনি একটা ইমেজ জেনারেট করতে গেলে আপনার নিজের কন্টেন্ট আপনার অনেক সময় লাগবে, বাট এখান থেকে আপনি ইজিলি এটা জেনারেট করে নিতে পারবেন। সো আমরা কি করবো, জাস্ট এখান থেকে ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেব। সো আমাদের কিন্তু ইমেজ জেনারেশন ডান। এখন আপনারা জাস্ট আপনাদের কয়টা প্রম্পট কয়টা, আমি ওখানে 10টা প্রম্পট দেখলাম। সো এভাবে আপনারা 10টা 20টা যে কয়টা হোক না কেন আপনারা এভাবে ইজিলি এসে এসে আপনারা প্রম্পটগুলো থেকে আপনারা ইমেজ জেনারেট করে নেবেন।
ওকে, নাও আমাদের image generation done. Okay, now step 7,
voice generate. So আমাদেরকে যে স্ক্রিপ্টটা দিল, কোন স্ক্রিপ্টটা বলেন তো? স্ক্রিপ্ট হচ্ছে আমরা যে ভয়েস থেকে যে টেক্সটে যে রূপান্তর করার পর ChatGPT যে আমরা বললাম যে আমাদেরকে প্রফেশনাল একটা ডিপলি একটা কি দাও, আমাদেরকে কি একটা হিস্ট্রি দাও, তো ও যে হিস্ট্রি দিল সেই হিস্ট্রিটা, এই হিস্ট্রিটা থেকে আমরা এখন ভয়েস জেনারেট করব। আপনার এখানে কিছুই করতে হবে না, আপনার নিজের ভয়েস দিতে হবে না, আপনি জাস্ট এটাকে খুব সুন্দর করে কপি করবেন, কন্ট্রোল সি অথবা কপি, দেন এখানে জাস্ট <clears throat> এসে লিখতে হবে ElevenLabs, and then এখানে জাস্ট কি করবেন, এটাকে লেখাটাকে পেস্ট করবেন। কোন লেখাটা আমরা যেটা কপি করলাম ChatGPT থেকে, যেটা আমাদেরকে ChatGPT দিল। সো এখানে কি করতে হবে, এই যে টাইমটা দেখতে পাচ্ছেন এগুলো একটু কেটে দিতে হবে। সো আমাদের এখানে স্ক্রিপ্টটা দেওয়া শেষ। এখন কি করতে হবে, একটা ভয়েসের টাইপ সিলেক্ট করতে হবে। কি টাইপ সিলেক্ট করবো, আমরা জাস্ট যেটা সিলেক্ট করা সিলেক্ট একটু শুনি।
The thing always happens that you really believe in, and the belief in a thing makes
well, এটা হচ্ছে ওর ভয়েস। সো এখানে বেশ কিছু ভয়েস আছে, আপনার যদি এর থেকে আরো বেশি ভয়েস আপনাদের প্রয়োজন হয় তো সেক্ষেত্রে কি করবেন, এখান থেকে জাস্ট এই যে ভয়েসে ক্লিক করবেন। ভয়েসে ক্লিক করার পর এখানে হিউজ পরিমাণ আপনার ভয়েস পাবেন। আমি জাস্ট একটা দেখাই, এখানে হিউজ পরিমাণে মেয়েদের, ছেলেদের, বাচ্চাদের, তারপর হচ্ছে ওল্ড ম্যানদের আপনি হিউজ পরিমাণে এখানে ভয়েস পাবেন। আপনার যেটা প্রয়োজন হয় এখানে জাস্ট আসবেন, আসার পর এই যে ইউজে ক্লিক করবেন। ইউজে ক্লিক করার পর কি হবে, ইউজে ক্লিক করার পর আপনি যেখানে ভয়েসটা জেনারেট করবেন সেখানে চলে আসবে। সো আমার পছন্দ হচ্ছে এইটা। ওয়েল, সো আমার কিন্তু ভয়েস টাইপ সেট করা ডান। এখান থেকে আপনি যদি স্পিডটা বাড়িয়ে দেন, একটু স্পিডটা বাড়িয়ে দিতে পারেন, অ্যান্ড then stability বাড়িয়ে দিতে পারেন, সিমিলারিটি, এগুলো আপনি আপনার মতন করে আপনার যেরকম প্রয়োজন আপনি এখান থেকে টেস্ট টেস্ট করে আপনি এখান থেকে চেঞ্জ করে নেবেন। সো এখানে অনেক লটস অফ ফিচার্স আছে, আমি এতগুলো বলবো না এখন, আমাদের যেটা দরকার সেটাই আমরা বলতেছি। সো আমাদের স্কিপ দেওয়ার ডান। এখন জাস্ট আপনারা জেনারেটে ক্লিক করবেন। সো 30 সেকেন্ড অথবা at least, so দেখতে পাচ্ছেন বলার আগে হয়ে গেছে।
You can't connect the dots looking forward. You can only
so আমাদের কিন্তু ভয়েস জেনারেশন ডান। আমরা যে টেক্সটটা দিলাম টেক্সট থেকে ভয়েস জেনারেট করে দিছে। এটা কত মিনিটের হয়েছে, 3 মিনিট 21 সেকেন্ডের। সো আপনার ভিডিও লেন্থ হবে 3 মিনিট 21 সেকেন্ড। সো এখন কি করবেন, এটা ঘুরতেছে, কেন ঘুরতেছে, ফুললি এটা জেনারেট হয় না এখন পর্যন্ত, জেনারেট হলে এটা ঘোরা থেমে যাবে। সো আমরা একটু ওয়েট করে এটা দেখবো সম্পূর্ণ জেনারেট হয়ে যাক, 1 মিনিট লাগে সর্বোচ্চ, পর 30 second enough.
So now look at যে কত সুন্দর করে ও আমাদেরকে একটা ভয়েস জেনারেট করে দিয়েছে। এখন জাস্ট আপনারা এখান থেকে যে ডাউনলোড অপশনটি দেখতে পাচ্ছেন সেখানে জাস্ট ক্লিক করে আপনারা ডাউনলোড করে নেবেন। এখন এইখানে একটা সিক্রেট বলি, সিক্রেটটা হচ্ছে যে ElevenLabs এটা আপনার একটি ইমেইলে প্রতি মাসে আপনাকে 10,000 ক্রেডিট দিবে। সো 10,000 ক্রেডিটে তো আমাদের হবে না, ফ্রিতে যেহেতু আমরা ইউজ করতেছি, বাট আমরা এখানে একটা সিক্রেট ইউজ করবো, সেটা হচ্ছে সেম যে আমরা 4 থেকে 5টা ইমেল ইউজ করব। সো প্রতিটা ইমেলে যদি আমি 10,000 করে ক্রেডিট পাই, নর্মালি আমার যদি 5টা জিমেল থাকে অথবা ইমেল থাকে, সো আমি ইজিলি কিন্তু 50 থেকে 60,000 ক্রেডিট পেয়ে যাচ্ছি। So it's enough for 1 month to generate any voice. So আমরা যে ভিডিওগুলো তৈরি করবো বেসিক্যালি এগুলোর জন্য 40 থেকে 50,000 ক্রেডিট আমাদের এনাফ হয়ে যাবে ফুললি। সো এটা নিয়ে প্যারা নেই, আপনারা ইজিলি প্রতি মাসে এভাবে ক্রেডিটগুলো রিনিউ হয়ে যাবে, আপনি পেয়ে যাবেন, আপনি সারা জীবন এটা ইউজ করতে পারবেন। Step 8, make video. So ভিডিওটি তৈরি করার জন্য আমরা চলে যাব হচ্ছে Canva-তে। Canva থেকে আমরা খুব সুন্দরভাবে উইথিন 1 মিনিটে আমরা একটা ভিডিওগ্রাফি তৈরি করে ফেলবো।
সো আমরা একটু অ্যাডভান্স লেভেলে কাজ করব, that's why আমি যেটা ইউজ করি যে মেথডটা আপনাদের সেমভাবেই দেখাচ্ছি। সো এটা আপনারা ডিরেক্টলি এডিটিং সফটওয়্যারে গিয়েও করতে পারতেন, বাট কাজগুলো যেন একটু ইজি হয় এই জন্য আমি আপনাদেরকে অন্য একটা মেথড দেখাচ্ছি। আপনারা আবার একটু Canva চলে আসবেন। আর হ্যাঁ, আমি আপনাদেরকে একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে আপনারা যদি Canva Pro use করতে চান তারও একটা ফ্রি ওয়ে আছে যার মাধ্যমে আপনি টাকা খরচ না করে Canva Pro use করতে পারবেন। বাট ওইটা আমি এখন এখানে বলতে পারবো না, এটা বললে আবার আমার চাকরি থাকবে না। এটা আপনার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমি এখানে বলে দেবো। সো এখানে কি করবো, এখানে আসার পর আমরা আবার একটু লিখবো ইউটিউব ভিডিও। আমি এটা কেন লিখলাম, এটাকে লেখার কারণ রিজন আমি আপনাদেরকে একটু উপর বলতেছি। দেখেন এখানে একটা ব্ল্যাঙ্ক একটা ফ্রেম পাচ্ছেন, এটার উপর জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর কি করতে হবে, ক্লিক করার পর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনি যে 10টা যে কি করলেন প্রম্পট থেকে 10টা ইমেজ জেনারেট করছেন, সেই ইমেজগুলো এখানে আমরা সুন্দর করে লেন্থ অনুযায়ী আপলোড করবো। কেমনি কি করবো দেখাচ্ছি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ। সো এখানে দেখতে পাচ্ছেন আপলোড অপশন, এখান থেকে আমরা কি করবো আপলোড, কি আপলোড করবো, আমরা যে জেনারেট করলাম, যেমন ধরেন আমি ওই যে একটা করলাম ওইটা এখানে নিয়ে আসলাম। তারপর এখানে আমার বেশ কিছু ইমেজ আছে, সো আমি আপনাদেরকে এগুলো দেখিয়ে দেখাই। আমি জেনারেট করিনি, কারণ এটা জেনারেট করতে গেলে আমার এখানে অনেক বড় একটা টাইম লস হবে। সো আমি জাস্ট আপনাদেরকে দেখাইলাম কিভাবে আপনারা করবেন। সো কি করবেন, এখানে এসে ছেড়ে দিতে পারেন, এখানে এসে ছেড়ে দিতে পারেন। সো এটা ছেড়ে দিলে আপনাদের মাপজোক নিতে হবে, বা তার থেকে বেস্ট হয়েছে এখানে এসে ছেড়ে দেন। সো নিয়ে নেবে ইজিলি। তো এখানে যেহেতু আমাদের ভিডিও লেন্থ হচ্ছে 3 মিনিট 21 সেকেন্ড, সো আমরা ওই হিসাব করে আমাদের ইমেজগুলো সেট করে নেবো। সো এতটুকু করে দিতে পারি। দেন এখানে আমরা আবার প্লাসে ক্লিক করবো। সো এখানে নেক্সট আরেকটা ইমেজ দিয়ে দেবো, এটার লেন্থটা একটু বড় করে নেবো। সো এইভাবে কি করবো, আমরা 3 মিনিট 21 সেকেন্ড একটা ভিডিও তৈরি করবো। আমি ভিডিওটি স্কিপ করে আপনাদের করে দেখাচ্ছি। ওয়েল, সো দেখেন আমি কি করলাম, আমি এখানে 3 মিনিটের একটা ভিডিও জেনারেট করে ফেললাম। সো এটা এরকমের যাবে ইজিলি, এটা এখন একটা ভিডিও হয়ে গেছে। সো এখানে আপনারা আরো কি কি করতে পারবেন আমি জাস্ট দেখাই যেগুলো আপনাদের প্রয়োজন হতে পারে। সো এখানে একটু ডাবল ক্লিক করবেন, এন্ড then এখানে দেখতে পাচ্ছেন এই যে এডিটে ক্লিক করবেন। আপনারা অনেক সময় দেখেন অনেকটা ইমোশনাল কিংবা মোটিভেশনাল ভিডিওগুলোর ভিতরে এগুলোর ব্যাকগ্রাউন্ড কিংবা ছবির সিস্টেমগুলো অনেক কেমন হয়, একদম মনে হয় যেন 80 বছর আগের ভিডিও। সো ওইটাই সব টাইপগুলো আপনারা কেমনে নেবেন, এখানে এডিট আসার পর এখানে দেখেন এই যে নিচে এখানটাতে এগুলো পেয়ে যাবেন, আপনারা এখান থেকে কম বেশি করে নিতে পারবেন। সো এখানে বিভিন্ন রঙের জঙ্গের আপনারা পেয়ে যাবেন। এটা জাস্ট আপনাদেরকে মেথডটা দেখালাম, এখান থেকে আপনারা নিয়ে নেবেন। সো আমরা জাস্ট এটা নিয়ে নিলাম, সবগুলো ইমেজ এগুলো এভাবে এডিট করে নেবেন। সো আমি সবগুলো করলাম না, একটা জাস্ট আপনাদেরকে দেখালাম। দেন এখানে শেয়ারে ক্লিক করে ডাউনলোড থেকে আপনার ভিডিওটা ডাউনলোড করে নেবেন। এখানে আর কোনো কিছু কাজ নাই, এখানে এতটুকু শেষ। আপনারা জাস্ট এখান থেকে একটা ভিডিও তৈরি করে নেবেন। ওকে, সো দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও কিন্তু করা হয়ে গেছে, আমাদের ভিডিও জেনারেট করা ডান। এই যে দেখতে পাচ্ছেন এখানে শেষ, আমাদের ভিডিও হয়ে গেছে।